নির্বাচন প্রশ্নবিদ্ধ করার যে অপচেষ্টা তারা দেশে দেশে করেছিল বিভিন্ন দুনিয়ার গণতান্ত্রিক দেশগুলোতে, সেখানে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তাদের একদিকে বিদেশে তাদের বন্ধুহীন করবে আর দেশে জনবিচ্ছিন্ন করবে।
পার্লামেন্ট কাঁপিয়ে দেন, আমরা যেন ভয়ে সন্ত্রস্ত থাকি আপনাদের চাপে পড়ে। সেটা কেন ভুল করছেন? আর যদি ভুল করেন তাহলে আর bnp কোন মাঠে শক্তিশালী কিছু করতে পারবেন না, কারণ মাঠের rajniti এখন আর নাই, মাঠে এখন উত্তাপ সৃষ্টি হয় না।
দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি যে অর্জন করেছেন গণতন্ত্র, আপনার অধিকার সব ধ্বংস হয়ে যাচ্ছে। আর আপনারা বলছেন বিএনপির সমস্যা। বিএনপির কোনো সমস্যা নাই। BNP is united, BNP will fight to the last. সত্যের প্রতিষ্ঠা চাই, বাংলাদেশের গণতন্ত্র চাই।